প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। পশুপ্রেমীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি আজকে কিন্তু ঢাকায় গরু মেলাতে, যে মেলাতে প্রধানমন্ত্রী কিন্তু প্রথমবারের মতন উনি এই মেলাটি আজকে ওপেন করে দিয়ে গেছেন। আজকে উনি যে যে আশাগুলি দিয়েছেন সেই ব্যাপারে আজকে জানবো আমরা। আজকে আমাদের যে দেখতে পাচ্ছেন যে খামার একজন খামারি ভাইয়ের কাছে জানতে পারবো আমরা। ওনার খামার হচ্ছে আয়াজ এগ্রো। তো উনি বলছেন যে যতটুকু ওনার শোনা গেছে আমাদের, যে প্রধানমন্ত্রী ওনাদেরকে আশা স্বরূপ অনেক কিছুই বলেছেন। তো এটি আমরা ভিডিওর লাস্ট পর্যন্ত জানতে পারবো। চলুন ভিডিওটি পরে দেখি।
শামীম ভাই তাদের সাথে কথা বলে জানতে চাচ্ছেন এই খামারে যা যিনি খামারে আছেন ওনার গরুর কি অবস্থা, বিষয় কি দাম। প্রান্তিক ক্ষেত্রে খামারিরা যে কাজগুলি করে থাকেন তার গরু এই মেলাতে নিয়ে এসেছে। এবং
এই মেলাতে আয়াজ এগ্রো অনেকগুলি গরু উঠিয়েছেন এবং দেখার মতন। আর সেগুলি উনি এক এক করে সেগুলি ওজনও জানতে পারবো আমরা, আপনাদের জানার চেষ্টা করব। আর দামের ব্যাপারটা তো আছেই, ওজনের ব্যাপারটাও আছে, এবং একটি গরু আসলে কতটুকু ওজন হওয়া উচিত বা আছে এখানে আমরা কিন্তু বুঝতে পারি না। গরুটা দেখে বলে দিই এত ওজন, আসলে ওনার এখানে মাপা আছে সবগুলি গরু এবং উনি মেপেই রেখেছেন এবং জানানোর চেষ্টা করছেন। তো এখানে ওই দেখতে পাচ্ছেন এই মাথা থেকে শুরু করে মোটামুটি দশ বারোটা গরু ওনার। আর এই আয়াজ এগ্রোর যিনি মালিক স্বত্বাধিকারী উনি জানাচ্ছেন যে এই গরুগুলি এখানে আনার কারণ কি এবং এটি দেখে প্রান্তিক খামারি যারা আছে, যারা ছোট ছোট খামারে, তারাও কি শিখতে পারবেন বা কি করতে পারবেন, সবকিছু নিয়ে সব বিষয় নিয়ে কিন্তু আজকে প্রধানমন্ত্রী এখানে এসেছিলেন এবং খাবারের দাম কমানো নিয়ে সবকিছু বিষয় নিয়ে ওনাদের মধ্যে আমরা আজকে জানার চেষ্টা করব এবং প্রতিটি গরুর ওজন কত আছে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। প্রিয় বন্ধুরা, বর্তমানে এই গরুর ওজন কত আছে সেটি জানবো আজকে।
আটশো উনত্রিশ এটা, আচ্ছা আচ্ছা,
ছয়শো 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 ছয়শো।
এটা ছয়শো কেজি লাইভ ছয়শো
আয়াজ এগ্রো সত্যিকার উনি বোঝাতে যাচ্ছেন একটি গরু তৈরি করতে কিন্তু অনেক কষ্টের ব্যাপার এবং অনেকে মনে করে থাকেন যে আপনারা গরু সহজে তৈরি হয়ে যায়, আসেন আমাদের সাথে গরু তৈরি করে দেখেন। সেই কথা উনি জানাচ্ছেন যে একটি ভালো গরু, ভালো মানের গরু তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয় এবং সেজন্য অনেক শ্রমও যায়, খরচও হয়, আর তার সাথে আমাদের সেই ফিডব্যাকটা আসে না।
পাঁচ লাখ।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সরাসরি দাবি করছি, গো খাদ্যের দাম কমাইতেই হবে, কারণ গো খাদ্যের দামের উপর নির্ভর করতেছে আমাদের প্রোডাকশন কস্ট। তো আমাদের প্রোডাকশন কস্টের আশি ভাগই হচ্ছে লেগে গোখাদ্যের খরচ। তো গোখাদ্যের দাম কমাতে পারলে, নিয়ন্ত্রণ করতে পারলে, এই গোখাদ্যের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটটা যদি ভাঙা যায়, ধ্বংস করা যায়, তাহলে হচ্ছে লেগে আমাদের দুধের এবং মাংসের প্রোডাকশন কস্ট কিন্তু অনেক কমে আসবে। কোনো কারণে সিন্ডিকেট ভেঙে দিয়ে যদি এটাকে আবার বারোশো টাকা করা যায়, তাহলে এই এরকম প্রান্তিক কৃষকদের কিন্তু ষাট টাকা বেচতে কষ্ট হবে না। তো আমরা সেই দিন ফেরত চাই। সরাসরি খামারিদের যে প্রাণের দাবিগুলো, যেমন জাত উন্নয়ন, আমরা ব্রাহ্মার বীজ চাই, আমরা গিরের বীজ চাই, আমরা জাত উন্নয়নের জন্য ভালো ভালো জাত চাই, আমরা শুধু হোলস্টিন ফ্রিজিয়ানে আটকায় থাকতে চাই না। এইটা এই যে আমাদের প্রাণের দাবি, আমাদের যে খাদ্যদ্রব্যের যে উচ্চ মূল্য, এটা যে আমাদের প্রাণের দাবি, আমাদের যে বিদ্যুৎ বিল আমাদের কমার্শিয়াল ভাবে দেয়, সেটা আমরা যেন কৃষির আওতায় দিতে পারি, এটা যে আমাদের সবার প্রাণের দাবি আমাদের। হ্যাঁ, তো এই দাবিগুলা আমরা উইদাউট এনি মিডল ম্যান আমরা সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করতে সক্ষম হয়েছি। এবার ছাগলের ঘরে যে ছাগল শুধু কাছাকাছি দেখেন না, ধরেও দেখছেন, মুরগির ঘরে যে মুরগির বাচ্চা হাতে নিয়ে দেখছেন, তারপরে চলে গিয়ে গরুর বাছুরের ঘরে যে আদর করে দেখছেন। এবং আমি একেবারে আঙ্গুল দিয়ে বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে কখনো একটা শেডের নিচে এত বড় গরু একসাথে কেউ দেখে নাই জীবনে। রাতে হাঙ্গামা হবে, হাঙ্গামা।
প্রতি ঈদে কোরবানি ঈদে যাতে আমরা ঢাকার যত খামারিরা আছে দেশে গরু যাবে।